এই শয়তানের বাচ্চা, তোরা খাইবে চেষ্টা।
ওরে বাবা রে।
তুই বাপ, ও মা গো, কি রে তুই অকাম হয়ে গেছ না সেন্সলেস? সাইডে কি আরে তাই চল। ওমা হাতে তো মরে গেল নি, বুঝছি হাতে স্ট্রোক করছে, হাতে লই যা। তুই যদি মরে যা আসতে আমার টিয়া দিব কে? হ্যাঁ কে ডাক্তার আভা, ডাক্তার ভাইয়া।
কি ব্যাপার? নেক্সট। এখনো রুগী আসে নাই? হ্যাঁ, টাইম দিলাম আমি আজকে সন্ধ্যা সাতটার থেকে বসবো, এখন তো সাতটা দশ বাজে, একটা রুগী আসলো না। বুঝলাম না, রুগীরা এভাবে যদি আমার প্রত্যাখ্যান করে তাহলে আমার হ্যাঁ অফিস চলবে কিভাবে? হুম? এই সিস্টার, সিস্টার,
স্যার, স্যার,
কি ব্যাপার? একটা রুগী আসার কথা, ওই যে কুত্তা কামড় দিছে, হে যে গতকাল আইছিল, আজকে তো আসার কথা, কই রুগীটা
স্যার আসছিল, চলে গেছে আবার।
চলে গেছে? মানে আমার জন্য অপেক্ষা কেন করলো না?
স্যার আমি বলছি চলে যেতে।
কেন, এদের অপরাধ কি? তুমি বলছো চলে যেতে?
আরে স্যার আপনি কখন না কখন আসেন সেটা কি আমি জানি? আর ওরে দিছে কুত্তায় কামড়, ওই কুত্তার মতন পাগল হয়ে গেছে গা, ঘেউ ঘেউ শুরু করছে, যার কারণে আমার মাথা গরম হয়ে গেছে, আমি পাঠাই দিছি।
ও, তোমার ভয় লাগছে? আরে রুগীটা তো আসলে যাক, আমার যাত্রাটা হইতো, একটা রুগী পাইতাম। রুগী তো নাই, ঘটনা কি বুঝলাম না তো। আর শুনো, রুগী আসলে সুন্দর মতো ব্যবহার করবা, এক গ্লাস শরবত দিবা, বলে স্যার আসতেছে বসেন, একটু ওয়েট করবা, মহিলা রুগী আসলে ভিতরে নিয়ে যাবা, ফ্যান সাইরা দিবা, কথা বলবা, বুঝো না এগুলা?
স্যার আমি তো এরকম করি, কিন্তু আজকে যে রুগীটা আসছে সেটা তো সবার থেকে অন্যরকম। ওরে কুত্তায় কামড় দিছে, ওই তো কুত্তার মতনই পাগল হয়ে গেছে।
কুত্তাটা বাদ দাও, অন্য রুগী আইলে আমি শুনতেছি তুমি নাকি ব্যবহার ভালো করো না, যান স্যার আইতে দেরি হবে, এভাবে কথা বলো।
না না স্যার, আপনি আসতে দেরি তখন আমি কই যে স্যার আসতে দেরি হবে, আপনারা চলে যান।
এভাবে বলবো না, বলে আপনি বসেন, স্যার চলে আসবে, ঠিক আছে?
ঠিক আছে স্যার,
আমার চেম্বারে রুগী যেভাবে আসে এভাবে তুমি তালিম দিবা, এভাবে শিক্ষা দিবা, এভাবে বসাইবা, শরবতের ব্যবস্থা রাখছি, শরবত খাওয়াইবা, মহিলারা আসলে ভিতরে ফ্যান সাইডে দিবা, মনে থাকবে?
ঠিক আছে স্যার, এরকম ভুল আর হবে না।
ওই একটা রুগী আইতেছে, তারপর তারপর ধরো কারো জানে কান্দ করে নিয়ে আইতেছে।
এই তো চলে আইছে।
ওই মরে গেল ভাইয়া, ভাইয়া আর কি করে বাঁচান
হ্যাঁ
এই পাল্লা এদিকে দেখ, পাল্লা এদিকে ঘুরান ঘুরান,
বাবা, আর কি করে বাঁচান?
কি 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 হয়েছে ভাই?
হ্যাঁ হঠাৎ করে চাষ কি গায়ে পড়ে গেল।
হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান, আস্তে,
আপনি এখানে বসেন, বসেন ভাই,
আমার বসার কথা হরা দি।
দাঁড়া দাঁড়াক দাঁড়া।
ভাই আপনি বসেন, স্যার দেখিছে।
আচ্ছা কাম হাইতে মরে যাই ওরে আর জান রে। হুম কি অবস্থা? হুম এদিকে
সর্বনাশ, সর্বনাশ হয়ে গেছে। ইমার্জেন্সি রুগীকে দুই ব্যাগ রক্ত দিতে হবে।
কি আল্লাহ, এতে মরে গেলে তো সর্বনাশ হয়ে যাবো গো। আমরা দুই লাখ কিলে সাড়ে লাখ লই যাও, পাঁচ লাখ লই যাও তো।
এই হ্যাঁ, গ্রুপের সাথে মিল আছে, মিল আছে, এক বংশের লোক বুঝছি।
হ্যাঁ মিলবো মিলবো, না মিললে মিলে থাকবো, এক বংশের লোক।
আচ্ছা নিয়ে যান, নিয়ে যান, এই সিস্টার ভিতরে নিয়ে যাও, ওনার থেকে দুই ব্যাগ রক্ত নিয়ে ঢুকাও,
আসেন আসেন
শোন শোন
রক্ত দিয়ে আসো।
আসেন আসেন আসেন
আরে আরে মাসুম তুই মরে গেলে তাই মরে যাই মুখে।
তাড়াতাড়ি রক্ত দুই ব্যাগ ঢুকাও তাড়াতাড়ি। হাই হাই, এরকম রুগী তার দেখি নেই। হ্যাঁ ফিট হয়ে রয়েছে। এ নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ স্যার সুস্থ আছে।
হ্যাঁ রুগী বসাও, দেখি এখন কি অবস্থা।
এখন বাবা আচ্ছা
দেখি চোখ দেখি। হ্যাঁ এখন বোঝা যায় ব্লাড আছে শরীরে। আপনার রুগী মোটামুটি সুস্থ। আপনি কি বাপ লাগেন?
না।
হ্যাঁ ভাই লাগেন?
না।
খালু লাগেন?
না।
জেডা, চাচা, দুলাভাই?
না। না। না।
আপনার কিছু হয় না?
না।
ভাই রে আপনার কিছু হয় না। আল্লাহ রে, এই যুগে এত ভালো মানুষ আছে, কোনো সম্পর্ক নাই তার সাথে, অথচ তিন ব্যাগ রক্ত দিয়ে তারা সুস্থ করছেন। ভাই ভাই আপনার মতো পৃথিবীতে মহৎ লোক আর আসছে কিনা একটা আমার সন্দেহ হইতেছে।
আমি মহৎ লোক নাই, সুদখোর।
হ্যাঁ সুদখোর, তো এরা বাঁচালেন কিনলে?
এই ইন্দুরা বাচ্চা আটটন এক হাজার টাকা সুদের টাকা লইছে আর কি, আসলটা দিছে কিন্তু সুদের টাকা একশো টাকা দেয় না, দিছে ঘুরাই চুরাই দশ টাকা দিছে, নব্বই টাকা বাকি রাখছে। আমার লগা যখন রাস্তায় দেখা এরাই তাইচান আরে দেখার লগা লগা ঠাস করে ঘুরে হরি গেছে গো। ইয়াল্লাই হাজার বাঁচাইছি, কারণ আর নব্বই টাকা তো লইতে হইব।
কি কইলেন ভাই?
কি
নব্বই টাকার জন্য আপনি তিন ব্যাগ রক্ত দিলেন?
কি বলছি?
হে আল্লাহ, পৃথিবীতে এরকম খারাপ লোক আছে কি শুনলাম।
হ্যাঁ এ সব ঠিক আছে কই টেস্ট মনে তো তোর রাস্তা আরো বেশি নয়, এত তোমার যাবো।
স্যার, স্যার, স্যার।